আজকে যখন অফিস থেকে ফিরতেছিলাম, গলির মুখের বাড়িটা থেকে খুব চিৎকার চেঁচামেচির শব্দ কানে আসতেছিল। কাছে আসতেই একজন পুরুষ লোকের কণ্ঠে শুনতে পেলাম, বাড়ি থেকে বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা, ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে যা, সব কিছু নিয়ে বেরিয়ে যা। এখন এই কথাগুলো যতবারই আমি শুনতেছিলাম ততবারই হচ্ছে অপর পক্ষে তার স্ত্রী সে বলছিল যে আমি যাব না, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকব, তুমি যা খুশি করো, আমি এখানেই থাকব, আমি কেন কোথাও চলে যাব, এটা আমারও বাড়ি বা আমার ছেলে মেয়ের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমি কেন কোথাও চলে যাব। যতবার মানে তার স্ত্রী তাকে এইভাবে বলছে ততবার সে তার স্ত্রীকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা। কতক্ষণ আর কানে আসে, আমি আস্তে আস্তে বাসার দিকে চলে আসলাম। কিন্তু মানে সেই কথাগুলো পুরো এখনও আমার মাথায়, মানে আমার মনের ভিতর এত খারাপ লাগতেছে এবং কানের ভিতর বাজতেছে এখনও ওই শব্দগুলা যে বাড়ি থেকে বেরিয়ে যা। আসলে আমরা মেয়েরা কোথায় মানে যাব, আসলে মেয়েদের বাড়িটা কোথায়? আমরা তো ছোটোবেলা থেকে বাবার বাড়ি মানুষ হই, তারপরে শ্বশুর বাড়ি যাই, আর বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। আসলে মেয়েদের তো সত্যি বলতে কোনো বাড়ি থাকে না। কিন্তু একটা বাড়িতে একটু চিন্তা করে দেখেন তো, একটা মেয়ে মানুষ যদি না থাকে তাহলে সেই বাড়িটার চেহারাটা কেমন হয়, সেই বাড়িটা কেমন থাকে? একটা মেয়ে মানুষ যদি ওই বাড়িতে না থাকে কেমন অগোছালো থাকে, কেমন সেই বাড়িটার চেহারাটা কেমন হয়ে যায়, উলট পালট হয়ে যায় যেন সব কিছু। আমার মা দুদিন ধরে আমাদের বাসায় আসছে। আমার দাদা শুধু ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছে মা কখন আসবে, মা কখন আসবে, মা না আসলে বাড়িতে ভালো লাগছে না। আসলে মা বা মেয়ে, যে মেয়েটাকে আজকে সে মারধর করতেছে সেই মেয়েটা তো কারো না কারো মা। তো সেই বাচ্চাটার কেমন অনুভূতি হচ্ছে? আসলে আমরা পুরুষ জাতি কবে বুঝবে, আমাদের এই পুরুষ জাতি কবে বুঝবে মেয়েদেরকে এই সম্মানটুকু দেওয়ার উচিত, এই সম্মানটা দেওয়া উচিত যে অন্তত একটা মেয়েকে তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার পরে তাকে যেন এই কথাটা বলে অত্যাচার করা না হয় যে বাড়ি থেকে বেরিয়ে যা। আসলে সে তো সব কিছু ছেড়ে বাবার বাড়ি, আত্মীয় স্বজন, পরিজন সব কিছু ছেড়ে তোমার কাছে এসছে, তোমার পরিবার পরিজনকে আপন করে নিয়েছে, তোমাকে পিতা হওয়ার সুযোগ দিয়েছে, পেটে বাচ্চা ধারণ করে কত কষ্ট করে বাচ্চাদেরকে পৃথিবীতে এনেছে। আসলে মেয়েদের স্যাক্রিফাইসের কথা না কেউ ভাবে না। মেয়েরা যে কত স্যাক্রিফাইস করে, প্রত্যেকটা স্টেপে স্টেপে মেয়েদের স্যাক্রিফাইস করতে হয়। অথচ মেয়েরা সব সময় কেন এত নিপীড়িত থাকে, কেন এত অবহেলিত থাকে? সব সব জায়গায় হয়তো হয় না, কিন্তু বেশিরভাগ জায়গায় এখন অবধি মেয়েরা অনেক বেশি অবহেলিত হয়।